এটা আয়াতুল কুরসি এটা কোরআনে সবচাইতে দামি আয়াত ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াতের মধ্যে থেকে সবচাইতে দামি আয়াত এটা আদম আয়াফিল কোরআনিল করিম আল্লাহর কোরআনের সবচাইতে দামি আয়াত দ্য গ্রেটেস্ট ভার্স ইন দ্য কোরআন উবাইবনে কাব রাদী আল্লাহ তালা আনহুকে বিষ্ণু সাহসান জিজ্ঞেস করলেন উবাই বলতো কোরআনের কোন আয়াতটা সবচেয়ে সেরা উবাই জানেন তারপরে বললেন আল্লাহ রসুল হু আলাম আল্লাহ আল্লাহ রাসুল ভালো জানেন দেখেন কত বিনয়ী ছিলেন সাহাবারা যেন উত্তর দিতে চাইতেন না ভাবতেন না জানি বিষ্ণুবি নতুন কিছু আমাদেরকে জানায় বিষ্ণুবী আবার বললেন তুমি কি জানো করোনের সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত কোনটা এবার উবাই ভাবলেন এবার আমি উত্তরটা দিয়েই দিই তিনি বললেন আয়াতুল কুরসি আল্লাহ ইল্লাহম এটা শ্রেষ্ঠ আয়াত বিষ্ণুবি খুশি হয়ে উবাই আপনি কাবের বুকে একটা চাপর মারলেন এরকম আদরের চাপর দিয়ে বললেন লিয়াহ নিকাল আবুল মঞ্জের হে আবুল মঞ্জের জ্ঞান এবং প্রজ্ঞা তোমার জন্য মোবারক হোক তুমি ঠিক বলেছ পড়া তাহলে এই প্রথম ইনফরমেশনটা আজকে জানলাম কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াতের নাম সবাই বলবেন একসাথে কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াতের নাম কোন সুরায় আয়াত নাম্বার দুশো এত আয়াত থাকতে এ আয়াতটা কেন সর্বশ্রেষ্ঠ হলো রে ভাই এর কারণ এই আয়তের ভেতরে আল্লাহ তালা তার নিজের পরিচয় তুলে ধরেছেন এই ভেতরে আল্লাহ নাকি দুইজন তিনজন কয়জন আমাদের রব একজন এক আল্লাহর পরিচয় আছে এখানে আল্লাহর জ্ঞান আল্লাহর ক্ষমতা আল্লাহর কুদরতের বিবরণ আছে এই একটি আয়াতে আল্লাহর চারটা আসমা উল্লাহ হোসনা আছে আল্লাহর চারটা সুন্দর সুন্দর নাম আল হাই আল কাইয়ুম সবশেষে আছে আল আলী আল আদিম মোট কয়টা জোরে বলেন আল হাইল কাইয়ুম দুটা আল হাই একটা আল কাইয়ুম একটা ওলাইয়া উদু হেফ দুহমা ওহু আল আলিয়ুল একটা আল আলী আর একটা আদিম তাহলে মোট আল্লাহর কয়টা নাম আছে এখানে এজন্য এ একটা করণের সবচাইতে শ্রেষ্ঠতম আয়া আয়াতুল কুরসি এটা আপনারা পড়বেন বিষ্ণু ইসলাম বলেন মান করা আ আয়াত আল কুরসি দুবুরা কুল্লি সলাতিন লম না জান্নাতি ইল্লাল মাউল প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পরে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরণ মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই এবং জান্নাত ইসলাম বলেছেন যখন ঘুমোতে যাবা ইদা ইলা ফের যখন ঘুমোতে যাবা আয়াতুল কুরসি পড়বা যদি পরো আল্লাহর পক্ষ থেকে আপনার সিকিউরিটির জন্য আল্লাহ একটা স্পেশাল ফেরস্তা নিয়োগ দেয় সকাল পর্যন্ত আপনার সিকিউরিটি দেয় শয়তান আপনার কাছে আসতে পারে ফজরের পরে পড়লে মাগরীব পর্যন্ত সিকিউরিটি প্রোটেকশন ফ্রম আল্লাহ মাগরীবের পরে পড়লে ফজর পর্যন্ত প্রোটেকশন ফ্রম আল্লাহ তাহলে দিস আয়াতুল আওয়ার ওয়াজিফা ডেইলি এভরি মর্নিং অ্যান্ড এভরি ইভিনিং ফর এভরি মুসলিম ঠিক কিনা বলেন প্রত্যেক মুসলিমের স্পেশাল ওয়াজিফা হবে আয়াতুল কুরসি নামাজের সালাম ফিরানোর পরে আস্তক ফিরুল্লাহ আস্তক ফিরুল্লাহ তিনবার ত্ত্রিশবার তেত্রিশবার্লাহবর তেত্রিশ বারলা ইহদুল এগুলো পড়ার পরে আমরা আয়াতুল কুরসি পড়ব তাহলে জান্নাতে ঢুকার এন্ট্রি আমার কেউ ঠেকাতে পারবে তাহলে পড়বেন সবাই আয়াতুল কুরসি এই হচ্ছে আয়াতুল কুরসির ফজিলত